জোট নিয়ে জটিলতা, জামায়াতে এখন চলছে দর কষাকষি। ভারতে বড়দিনের আগে খ্রিস্টানদের ভয় দেখাচ্ছিল উগ্র হিন্দুরা, একাধিক স্থানে হামলা। যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্রের পরিকল্পনা সামনে আনলেন জেলেনস্কি, পুতিন কি মানবেন? সামরিক নয়, অর্থনৈতিক চাপে ভেনেজুয়েলাকে কোণঠাসা করতে চায় মার্কিন যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষ থাকছে, তাজমহল একসময় মন্দির ছিল, মধ্যপ্রদেশের মন্ত্রীর মন্তব্যে নতুন বিতর্ক। ভারতে উগ্রবাদ মাথা চাড়া দিয়ে উঠেছে, বিশেষত নরেন্দ্র মোদীর সরকার, অমিত শাহের সরকার ক্ষমতায় আসার পর ভারতে এই উগ্র হিন্দুত্ববাদের রাজ শুরু হয়েছে। তারা প্রতিনিয়ত বিভিন্ন ধর্মীয় অবলম্বী, বিশেষত সংখ্যালঘু মুসলমান এবং খ্রিস্টানদের নির্যাতনের, নিপীড়নের নতুন মাত্রা যোগ করছে। তারা কখনো মুসলমানদের নামাজ পড়তে বাধা দিচ্ছে, কখনো মসজিদের আজান বন্ধ করে দিচ্ছে। আবার খ্রিস্টানদের বড়দিনের উৎসবকে বানচাল করার জন্য তারা সেখানে ভাঙচুর চালাচ্ছে। তাদের দাবি, খ্রিস্টানরা নাকি তাদেরকে অর্থাৎ হিন্দুদেরকে মুসলমান বানাচ্ছে। কিন্তু এই সমস্ত দাবির পিছনে মূল কারণ হচ্ছে ভোটের রাজনীতি। আর তাছাড়া তারও পিছনে আরও একটি কারণ রয়েছে উগ্র হিন্দুত্ববাদীদের, যে ভারত থেকে সংখ্যালঘুদের তাড়িয়ে দেওয়া। মুসলমানদের বা খ্রিস্টানদের তাড়াতে পারলে সেখানে উগ্র হিন্দুত্ববাদীরা তাদের রাজত্ব কায়েম করতে পারবে। আর এটার জন্যই তারা ছলে বলে কৌশলে প্রতিনিয়ত মুসলমানদের নির্যাতন করে চলেছে, খ্রিস্টানদের উপর হামলা চালাচ্ছে। আর তাছাড়াও নতুন আরেকটা বিতর্ক তৈরি করছে বিভিন্ন ধর্মীয় উপাসনালয় থেকে শুরু করে ঐতিহাসিক স্থাপনাগুলো ধ্বংসের মাধ্যমে। এর আগে বাবরি মসজিদ ধ্বংস করে সেখানে রাম মন্দির নির্মাণ করেছে, কিন্তু আটকাতে পেরেছে কি মুসলমানদের? আবারও বাবরি মসজিদ কিন্তু তৈরি হচ্ছে। তারা জ্ঞানবাপী মসজিদ ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে, সেখানে নাকি শিবলিঙ্গ পাওয়া গেছিল। এত বছর পর, তিনশো থেকে চারশো বছর পরেও এসে যে শিবলিঙ্গ পাওয়া যায় সেখানে, সেটা হাস্যকর নয় কি? এরপর এখন তাজমহলকে ধ্বংস করার জন্য তারা উঠে পড়ে লাগছে, সেখানে নাকি মন্দির ছিল, তাই সেখানে তারা তাজমহলকে ভেঙে মন্দির বানাতে চায়। এই সমস্ত হাস্যকর উগ্রবাদী চিন্তাভাবনা ভারতের মাথায় শুধুমাত্র সম্ভব, ভারতের ওই উগ্র হিন্দুত্ববাদীদের মাথা থেকেই সম্ভব, আর যাকে সমর্থন দিয়ে চলেছেন নরেন্দ্র মোদী এবং অমিত শাহের সরকার। অথচ তারা বহির্বিশ্বে বলে বেড়ায় ভারত নাকি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, ভারত নাকি সকল ধর্মের সমান অধিকার দেয়। এটাই তাদের সকল ধর্মের সমান অধিকার দেওয়ার বাস্তব চিত্র। তাজমহল কি আসলে কোনো প্রেমের সমাধি, নাকি ঢাকা পড়ে থাকা এক প্রাচীন মন্দির? ভারতের এক প্রভাবশালী মন্ত্রীর এই বিস্ফোরক দাবি এখন কাঁপিয়ে দিচ্ছে পুরো রাজনৈতিক অঙ্গন।
মধ্যপ্রদেশের বিজেপি নেতা Kailash Vijayvargiya দাবি করেছেন, সম্রাট শাহজাহান নাকি একটি মন্দির ভেঙে সেখানে মমতাজকে কবর দিয়েছিলেন। শুধু তাই নয়, বুরহানপুরের থেকে মমতাজের দেহ সরিয়ে কেন এখানে আনা হলো তা নিয়ে তিনি তুলেছেন এক চাঞ্চল্যকর প্রশ্ন। এই মন্তব্য ছড়িয়ে পড়তেই কংগ্রেসের পাল্টা আক্রমণ। তারা বলছে, বিজেপি নেতারা এখন ইতিহাস নতুন করে লিখতে শুরু করেছে। এমনকি বিহারিদের নিয়ে করা তার অপমানজনক মন্তব্য এবং বিতর্কিত অতীত নিয়ে শুরু করে নতুন তোলপাড় শুরু হয়েছে। ইতিহাসের এই নতুন মোড় কি শুধুই রাজনৈতিক, নাকি এর পিছনে লুকিয়ে আছে অন্য কোনো রহস্য? আপনার কি মনে হয়, তাজমহল কি কেবলই স্থাপত্য, নাকি এর নিচেই লুকিয়ে আছে অন্য কোনো পরিচয়? কমেন্টে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আর এই বিতর্কিত পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখুন। এবং তাজমহল আসলেই কি, কেন তারা ভাঙতে চাচ্ছে উগ্র এই হিন্দুত্ববাদীরা, তা নিয়ে বিস্তারিত রয়েছে ভিডিও শেষ অংশে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল। জোট নিয়ে জটিলতা, জামায়াতে এখন চলছে দর কষাকষি। আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে আসন সমঝোতা নিয়ে জটিলতার মুখে পড়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ সমমনা আটটি দল। মূলত শরিক দলগুলোর বড় অঙ্কের আসন দাবির কারণেই আলোচনা ধীর গতিতে এগোচ্ছে এবং এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি। এই জোটে জামায়াতের পর শক্ত অবস্থানে থাকা ইসলামী আন্দোলন বাংলাদেশ শতাধিক আসন দাবি করছে। এছাড়া বাংলাদেশ খেলাফতে মজলিস ও খেলাফত মজলিস প্রত্যেকের অন্তত বিশটি করে আসন পাওয়ার পক্ষে অনড় অবস্থানে রয়েছে। অন্যান্য শরিক দলের মধ্যে খেলাফত আন্দোলন বিশটি, নেজামে ইসলামী পনেরোটি এবং বিডিপি পাঁচটি আসনের চাহিদা জানিয়েছে। যদিও দলগুলো অনেক বেশি আসন চাইছে, তবে আলোচনার মাধ্যমে এই অচল অবস্থা নিরসনের চেষ্টা চলছে। লিয়াজো কমিটির বৈঠকগুলোতে প্রার্থীর ব্যক্তিগত ইমেজ এবং সাংগঠনিক শক্তির ওপর ভিত্তি করে আসন বন্টনের ফর্মুলা দেওয়া হয়েছে। জামায়াত নেতারা জানিয়েছেন, সংখ্যার চেয়ে প্রার্থীর জয়ী হওয়ার সম্ভাবনায় আসন পাওয়ার মূল মাপকাঠি হবে। বৃহত্তর স্বার্থে জোটের প্রতিটি দলই প্রয়োজনে সর্বোচ্চ ছাড় দেওয়ার মানসিকতা পোষণ করছে বলে জানা গেছে। ইতোমধ্যে বিডিপি এর চেয়ারম্যান এর মতো কয়েকজন শীর্ষ নেতার আসন প্রায় চূড়ান্ত করা হয়েছে। সমঝোতা হওয়া আসনে জামায়াত তাদের নিজেদের প্রার্থী প্রত্যাহার করে অন্য শরিকদের সমর্থন দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। আগামী সপ্তাহের শুরুর দিকে আট দলের প্রাথমিক প্রার্থী তালিকা ঘোষণা হওয়ার জোরালো সম্ভাবনা রয়েছে। চূড়ান্ত লক্ষ্য হিসাবে জোটের নেতারা একমত হয়েছেন যে যাকেই মনোনয়ন দেওয়া হোক, সবাই মিলে তার বিজয় নিশ্চিত করবেন।
ভারতে বড়দিনে খ্রিস্টানদের ভয় দেখাচ্ছে উগ্র হিন্দুরা, একাধিক স্থানে হামলা। ভারতে বড়দিন উদযাপনকে কেন্দ্র করে বিভিন্ন রাজ্যে খ্রিস্টান সম্প্রদায়ের উপর উগ্র হিন্দুত্ববাদী গোষ্ঠীগুলোর হামলা ও হয়রানি আশঙ্কাজনকভাবে বৃদ্ধি পেয়েছে। ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, আসাম ও কেরালা সহ বেশ কয়েকটি রাজ্যে এই সহিংসতার খবর পাওয়া গেছে। এইসব হামলার পিছনে মূলত আরএসএস অনুমোদিত এবং ডানপন্থী বিভিন্ন সংগঠনের সংশ্লিষ্টতা রয়েছে বলে স্থানীয় সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে। অনেক জায়গায় ক্যারল গায়কদের উপর হামলা, উৎসবের সাজসজ্জা ভাঙচুর এবং উপাসকদের ভয় দেখানোর ঘটনা ঘটেছে। ছত্তিশগড়ের রায়পুরে একটি শপিং মলে বিশাল জনতা ঢুকে ক্রিসমাসের ডেকোরেশন ভেঙে ফেলে এবং সেখানে উপস্থিত নারী ও কর্মীদের আতঙ্কিত করে তোলে। আসামের নলবাড়ি জেলায় একটি খ্রিস্টান মিশনারি স্কুলে ঢুকে বজরং দলের সদস্যরা বড়দিনের প্রস্তুতি ব্যাহত করে এবং উৎসবের ব্যানার পোস্টার পুড়িয়ে দেয়। হামলাকারীরা জয় শ্রীরাম স্লোগান দিয়ে স্থানীয় দোকানপাটে রাখা বড়দিনের উপহার ও সরঞ্জামাদিও পুড়িয়ে দিয়েছে বলে জানা গেছে। এইসব উগ্রবাদী গোষ্ঠীগুলোর দাবি, বড়দিন উদযাপনের আড়ালে মূলত ধর্মান্তরীকরণ প্রক্রিয়া চালানো হচ্ছে। এমন পরিস্থিতিতে ধর্মীয় নেতারা উগ্রবাদের বিরুদ্ধে সতর্ক করেছেন এবং নাগরিকদের সাংবিধানিক অধিকার রক্ষার জন্য প্রশাসনের প্রতি জোর আহ্বান জানিয়েছেন। পুলিশ কিছু এলাকায় নিরাপত্তা জোরদার করেছে এবং বেশ কয়েকজনকে গ্রেপ্তারও করেছে। তবে উৎসবের আমেজ ছাপিয়ে খ্রিস্টান ধর্মাবলম্বীদের মধ্যে এখন চরম উদ্বেগ ও আতঙ্ক বিরাজ করছে। বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দলের মতো সংগঠনগুলোর এই অপতৎপরতা ভারতের ধর্মনিরপেক্ষ ভাবমূর্তিকে প্রশ্নের মুখে ফেলেছে। যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্রের পরিকল্পনা সামনে আনলেন জেলেনস্কি, পুতিন কি মানবেন? রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে তৈরি বিশ দফার একটি নতুন খসড়া পরিকল্পনা কিয়েভ বেশ কিছু গুরুত্বপূর্ণ ছাড় পেয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি সম্প্রতি এই পরিকল্পনার বিস্তারিত তুলে ধরেন, যা বর্তমানে মস্কোর পর্যালোচনায় রয়েছে। নতুন এই খসড়া থেকে কিয়েভের জন্য অবমাননাকর কিছু শর্ত, যেমন দখলকৃত ভূখণ্ডকে রুশ এলাকা হিসাবে স্বীকৃতি দেওয়া বা ন্যাটোতে যোগদানের আবেদন প্রত্যাহারের বাধ্যবাধকতা বাদ দেওয়া হয়েছে। তবে যুদ্ধের বর্তমান নিয়ন্ত্রণ রেখাকে লাইন অফ কন্ট্রাক্ট হিসাবে মেনে নেওয়ার প্রস্তাব করা হয়েছে, যা কার্যকর হলে দুই পক্ষের সেনাদের বর্তমান অবস্থানেই যুদ্ধবিরতি হতে পারে।
পরিকল্পনা অনুযায়ী দনেৎস্কের ইউক্রেনীয় নিয়ন্ত্রিত অংশে একটি অসামরিক অঞ্চল এবং সম্ভাব্য বিশেষ অর্থনৈতিক অঞ্চল গঠনের প্রস্তাব রয়েছে। এছাড়া বিতর্কিত জাপোরোজিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি যুক্তরাষ্ট্র, ইউক্রেন ও রাশিয়ার যৌথ ব্যবস্থাপনায় পরিচালনার কথাও বলা হলেও জেলেনস্কি সেখানে রাশিয়ার তদারকির বিপক্ষে অবস্থান নিয়েছেন। জেলেনস্কি স্পষ্ট করেছেন যে কোনো অঞ্চলে সেনা প্রত্যাহার বা বিশেষ অর্থনৈতিক অঞ্চল গঠনের মতো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হলে ইউক্রেনে গণভোটের প্রয়োজন হবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় এই উদ্যোগ নেওয়া হলেও মস্কো কিয়েভের সেনা প্রত্যাহারের দাবিতে এখনও অনড় রয়েছে। ক্রেমলিন বর্তমানে এই প্রস্তাবটি যাচাই করছে এবং এখনই কোনো প্রকাশ্য মন্তব্য করতে রাজি হয়নি। তবে যুদ্ধক্ষেত্রে রুশ বাহিনী সুবিধাজনক অবস্থানে থাকায় পুতিন শেষ পর্যন্ত এই শর্তগুলো মেনে নেবে কি না তা নিয়ে বিশ্লেষকদের মধ্যে সংশয় রয়েছে। অন্যদিকে রাশিয়ার একটি সরকারি জনমত জরিপে দেখা গেছে যে অধিকাংশ রুশ নাগরিক দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে যুদ্ধ শেষ হওয়ার ব্যাপারে আশাবাদী। সামগ্রিকভাবে এই পরিকল্পনাটি চার বছরের রক্তক্ষয়ী সংঘাত নিরসনে একটি নতুন কূটনৈতিক পথ উন্মোচন করলেও চূড়ান্ত শান্তি অর্জনে এখনও অনেক চ্যালেঞ্জ রয়ে গেছে। সামরিক নয়, অর্থনৈতিক চাপে ভেনেজুয়েলাকে কোণঠাসা করতে চায় মার্কিন যুক্তরাষ্ট্র। ভেনেজুয়েলার জ্বালানি তেলের ওপর অন্তত দুই মাসের জন্য কঠোর অবরোধ আরোপের বিষয়টি গুরুত্ব দিয়ে বিবেচনা করতে মার্কিন সামরিক বাহিনীকে নির্দেশ দিয়েছে ট্রাম্প প্রশাসন। যুক্তরাষ্ট্রের এক ঊর্ধ্বতন কর্মকর্তা পরিচয় গোপন রাখার শর্তে এই তথ্য নিশ্চিত করেছেন। এই সিদ্ধান্ত থেকে স্পষ্ট, আপাতত সামরিক হামলার চেয়ে অর্থনৈতিক চাপ বাড়ানোর পথেই হাঁটছে ওয়াশিংটন। ওই কর্মকর্তা জানান, ভেনেজুয়েলার বিরুদ্ধে সামরিক পদক্ষেপের পথ পুরোপুরি বন্ধ হয়নি। তবে যুক্তরাষ্ট্রের এখন প্রধান এবং কৌশলই হচ্ছে নিষেধাজ্ঞা ও অবরোধের মাধ্যমে দেশটির অর্থনৈতিক চাপে রাখা। এরই মধ্যে এই চাপ ভেনেজুয়েলার উপর বড় প্রভাব ফেলেছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে সমঝোতায় না এলে জানুয়ারির শেষ নাগাদে দেশটি মারাত্মক অর্থনৈতিক সংকটে পড়তে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। যদিও ক্যারিবীয় সাগরে ব্যাপক সেনা মোতায়েন করা হয়েছে, তবুও ভেনেজুয়েলা নিয়ে যুক্তরাষ্ট্রের চূড়ান্ত লক্ষ্য এখনও প্রকাশ করেনি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে তিনি একাধিকবার ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলা মাদুরোকে ক্ষমতা ছাড়ার আহ্বান জানিয়েছেন। সম্প্রতি ট্রাম্প বলেছেন, মাদুরোর জন্য পদত্যাগ করাই হবে সবচেয়ে বুদ্ধিমানের সিদ্ধান্ত। ক্যারিবীয় সাগরে সেনা মোতায়েনের ব্যাখ্যায় ট্রাম্প দাবি করেছেন, ভেনেজুয়েলা থেকে বিপুল পরিমাণ মাদক যুক্তরাষ্ট্রে প্রবেশ করছে।
এই অভিযোগের ভিত্তিতে মার্কিন বাহিনী কয়েক মাস ধরে মাদকবাহী সন্দেহে নৌযান অভিযান পরিচালনা করছে। যদিও বিভিন্ন দেশ এইসব অভিযানে বিচার বহির্ভূত হত্যার অভিযোগ তুলেছে। ভেনেজুয়েলার ভিতরে মাদক সংশ্লিষ্ট স্থাপনায় হামলার হুমকিও দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। এদিকে ভেনেজুয়েলার তেলবাহী দুটি ট্যাঙ্কার ইতোমধ্যে মার্কিন কোস্টগার্ড জব্দ করেছে। একটি তৃতীয় ট্যাঙ্কার জব্দের প্রস্তুতিও চলছে। জাতিসংঘে ভেনেজুয়েলার রাষ্ট্রদূত স্যামুয়েল মনকাদা বলেছেন, প্রকৃত হুমকি ভেনেজুয়েলা নয়, বরং যুক্তরাষ্ট্রের বর্তমান নীতিই বিশ্ব শান্তির জন্য উদ্বেগজনক। তাজমহল একসময় মন্দির ছিল, মধ্যপ্রদেশের মন্ত্রীর মন্তব্যে নতুন বিতর্ক। মুঘল স্থাপত্যের শ্রেষ্ঠ নিদর্শন তাজমহল একসময় মন্দির ছিল, এমন দাবি করে ভারতের রাজনৈতিক অঙ্গনে নতুন করে বিতর্কের জন্ম দিয়েছেন মধ্যপ্রদেশের বিজেপি নেতা ও মন্ত্রী Kailash Vijayvargiya. গত বৃহস্পতিবার একটি অনুষ্ঠানে তিনি দাবি করেন, সম্রাট শাহজাহান একটি মন্দিরকে কবরে রূপান্তরিত করে তাজমহল নির্মাণ করেছিলেন। তার মতে, মমতাজকে প্রথমে বুরহানপুরে সমাহিত করা হলেও পরে এমন এক স্থানে সরানো হয় যেখানে মন্দির নির্মাণ করা হচ্ছিল। ঊনসত্তর বছর বয়সী এই নেতার ভাষণের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে শুরু হয় তীব্র সমালোচনা। ওই একই অনুষ্ঠানে তিনি বিহারীদের সম্পর্কেও বিতর্কিত মন্তব্য করেন, যা নিয়ে ক্ষোভ সৃষ্টি হয়েছে। বিজয়বর্গীয়ের এই মন্তব্যের কড়া জবাব দিয়েছে কংগ্রেস। দলটির মুখপাত্র ভূপেন্দ্র গুপ্ত বিষয়টিকে কাণ্ডজ্ঞানহীন ও বিভ্রান্তিকর বলে আখ্যা দিয়েছেন। তিনি বিরূপ করে বলেছেন, বিজেপি নেতাদের উচিত বিশ্ববাসীর জন্য ইতিহাসের একটি নতুন বই লেখা। কংগ্রেস আরও প্রশ্ন তুলেছেন যে বিহারীদের প্রতি এমন নেতিবাচক দৃষ্টিভঙ্গি থাকলে বিজেপি কেন সেখানে নীতিশ কুমারের সঙ্গে জোট করেছে? বিজয়বর্গীয়ের জন্য অবশ্য বিতর্কীয় নতুন কোনো বিষয় নয়। এর আগেও তিনি নারীদের পোশাক এবং অস্ট্রেলীয় নারী ক্রিকেটারদের হেনস্থা নিয়ে আপত্তিকর মন্তব্য করে সমালোচিত হয়েছিলেন। বিশ্লেষকরা মনে করছেন, একজন দায়িত্বশীল মন্ত্রীর মুখে এমন উস্কানিমূলক দাবি সমাজের সাম্প্রদায়িক মেরুকরণকে আরও বাড়িয়ে তুলতে পারে। ঐতিহাসিকভাবে তাজমহল নিয়ে উগ্র ডানপন্থী গোষ্ঠীগুলোর এই পুরনো দাবি আবারও রাজনৈতিক আলোচনায় গুরুত্ব পাচ্ছে। তাজমহল তারা ভেঙে মন্দির নির্মাণ করতে চায় এই উগ্র হিন্দুত্ববাদী গোষ্ঠীগুলো। এতক্ষণ নিউজ আপের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও তথ্য নিয়ে আবারও দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।